কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বস্তুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন পঞ্চমীটুকু শুনিয়ে যাব তারপর কত চন্দ্রভূ কামাবস্যা চলে গেল কিন্তু সেই বোষ্টুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুরে আকাশে স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চষেছে বাড়ির ছেলেরা ভিকির মতো চৌধুরীদের ঘেঁটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমাদের হেসেছে আমার দিকে তারা ফিরেও তাকায়নি বাবা আমার কাছে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রোমাল রেখে বরোনা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম রকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি তবু কথা রাখেনি না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ কেননা সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেন